আমরা কোনো দিন কেউ কার কাছ থেকে জোর করে ভালোবাসা ভালো লাগা আদায় করতে পারবো না, যদি কিনা সে নিজ থেকে ভালোবাসা দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি পারভিন সুলতানা বলছি, রাজধানী ঢাকা থেকে। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এভরিডে মিরাজ মাদার ব্লগে আমার নতুন একটি ভিডিওতে সকল আপুদেরকে জানাই দোয়া ও ভালোবাসা। আশা করি তোমরা আমার সাথে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে। আপনাদের ভাইয়া বাসায় আসার সময় আমাকে কল দিয়েছে যে আজকে বাসায় ডিম লাগবে। আমি বলছি দুটো আছে, তারপর নিয়ে আসো, কারণ ইয়ামিনে তো সবসময় ডিম ছাড়া থাকতে পারে না।
খাইতে পারে না।
তরকারি না পছন্দ হলে একটা ডিম তাকে দিতেই হয়। তো সবসময় আমার ঘরে ডিম রাখতে হয়। তো যে কথা সেই কাজ, আপনাদের ভাইয়া যে ডিমগুলো নিয়ে আসছে, তো আমি সবসময় ডিম বাজার থেকে নিয়ে আসলে আমি এরকম একটা বলে নিয়ে রাখি। তারপর সামান্য একটু বিম, তারপরে যে বিম লিকুইড আছে না, এগুলো দিয়ে একটু পানির মধ্যে আমি ভিজিয়ে রাখি। তারপরে ডিমগুলো উঠিয়ে নিয়ে পানি জোরে আমি ফ্রিজে রাখি। তো আজকে আমার শরীর অসুস্থ, আমি ঠিকমতো কাজগুলো ঘরে করতে পারতেছি না। আমি খাটের উপরে এখন বসা, তো এখানে বসেই আমি যা যা করতেছি দেখতেছেন। ডিমগুলো আমি একটা বলে নিয়েছি, তারপরে যে এক প্যাকেট চানাচুর নিয়ে আসছে, এই চানাচুরগুলো আমি যে একটা কোটায় ঢেলে নিতেছি, আপনারা দেখতেছেন। তো ভালো লাগা ভালোবাসা যদি না থাকে একজনের প্রতি একজনের, তাহলে কেউ কোনো দিন কোনো জায়গায় সাপোর্ট পায় না এবং কি এগিয়ে যেতে পারে না। আমরা যেখানে আছি সেখানে কেউ কেউ সাপোর্ট ছাড়া এগিয়ে যেতে পারবো না, এটা আমিও জানি, আপনিও জানেন। তো কেন যে এমন করেন আমি বুঝি না। আমি যদি একটু ভিডিওতে যাইতে দেরি হয়, আপনারা কি করেন, স্যার এই যে যেটা আমাকে সাপোর্ট করেন ওটা নিয়ে যান, এটা কি আপনাদের উচিত হয় বলুন তো আপুরে? কারণ আমি তো আপনাকে সাপোর্ট করিয়েছি, তারপরে আমার যদি একটু যাইতে সমস্যা হয়, দেরি হয়, তাহলে আপনারা কি করেন, আপনাদের সাপোর্টটা নিয়ে যান। তো নিয়ে যান যে, তো এটা ভাবেন না যে আমিও তো একটা সাপোর্ট করে এসেছি, আমার সাপোর্টটা তো সে নিতেছে না। আমি নতুন, আমি অনেক কিছুই বুঝি না ইউটিউবে, তারপরও চেষ্টা করতেছি কিছু পারি এক না, যদি না পারি তাহলে আপনারা আমাকে একটু পরামর্শ দিবেন। তা না করে আপনারা কি করেন, আমাকে যতটুকু সাপোর্ট করেন অতটুকু আপনারা ফিরিয়ে নেন। আমি বুঝি না বলে কি এতই বোকা, এত কি জানি না কিছু, আমি অনেক কিছুই জানি না, তারপর অনেক কিছু জানতে চেষ্টা করি। এই যে ভিডিও দেখি অথচ একটা লাইক করেন না, এটা কি হয়?
আমি কেউর মনে কষ্ট দিতে চাই না। আমিও যেরকম এক আশা নিয়ে আসছি, সবাই আশা নিয়ে আসছে। তো কেউ কেউর সাপোর্ট ছাড়া কেউ যেতে পারবে না, এটা আমিও বুঝি, আপনারাও বুঝেন। তো যারা আমার সাথে আছেন আমি তাদেরকে বলি আমার শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আপু, আমি আপনাদের কোনো মনে কষ্ট দিয়ে কথা বলতে চাই না, যেগুলো প্রতিনিয়ত ঘটে ঘটনা সেগুলোই আমি আপনাদেরকে বলতেছি। এটা সবার সাথে হয়, কিন্তু সবার সাথে যে হয় এটা কিন্তু ঠিক না। আমরা একে অপরকে সাপোর্ট করব, পাশে থাকব, এটাই তো আমি চাই, আপনিও চান। তো আশা করি আপনারা এরকম করবেন না। ভিডিওতে এসে একটা কমেন্ট করেন, অথচ ভিডিওর কিছুই জানেন না, কিছুই বুঝেন না, সব কিছু না বুঝে না শুনে একটা কমেন্ট করে দিয়ে আসতে ভিডিও থেকে বের হয়ে যান। তা আমি কি বুঝি না? আমি এগুলো বুঝি, আগে না বুঝলে এখন বুঝি। একটা ভিডিও করতে কত যা কষ্ট লাগে সেটা আমিও জানি, আপনিও জানেন। তাহলে এমনটা আর আপু করবেন না, ঠিক আছে? আমি আপনার মনে কোনো কষ্ট দিয়ে কথা বলতেছি না, যেটা সত্যি সেটাই বলতেছি। তো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। আর যে যে আপুরা আমার সাথে আছেন, আমি তার জন্য মন থেকে দোয়া করি, ভালোবাসা এবং কি অফুরন্ত ভালোবাসা দিয়ে যাব সবসময়। যত চেষ্টা করি আমি সবার মাঝে যেতে চাই এবং যাব ইনশাআল্লাহ। তা আমি ঘরের বিভিন্ন কাজগুলো করতেছি, আপনারা দেখতেছেন। আমি এই যে ফুলগুলো, আমার যে কয়টা ফুল ছিল আমি এগুলো পরিষ্কার করে নিতেছি। এগুলো সবসময় পরিষ্কার করে না নিলে অনেক ধুলোবালি জমে যায় এবং কি পরে পরিষ্কার করতে সমস্যা হয়। তো আমি অল্প থাকতে এগুলো পরিষ্কার করে সবসময় যে কোনো কাজ করতে ভালো লাগে। তো এই ফুলগুলো যদি পরিষ্কার করে থাকে, একটু তাকাইতেও ফুলের দিকে ভালো লাগে, মনটা ভালো থাকে। যেহেতু আমি ঘরে থাকি, আমি মাঝে মাঝে এই ফুলের সাথে কথা বলি, এই বিভিন্ন রকম এই যে যেগুলো দেখতেছেন এগুলো কাজ করে আমি সবসময় থাকি। তো আর একটু আগে দেখতে পারছেন আপনারা আমার এই যে সিলিং ফ্যানটা অনেকটা ময়লা হয়েছে। তো আমি ওগুলো আমি মাঝে মধ্যে পরিষ্কার করি, একটু ধুলোবালি না থাকলে তাকাইতে ভালো লাগে না। তাই ঘুরে ফিরে আমি ঘরের সমস্ত কাজ একটু একটু করি এবং সব কিছু তো শেয়ার করা হয় না, যেগুলো যেগুলো শেয়ার করি ওগুলোই আপনারা দেখতেছেন। আমার ফুল অনেক পছন্দ, তাই আমি ফুলের যত্ন করি এবং এই ফুলগুলোর অনেক আগে কিনেছি, কিন্তু যত্নের কারণে ফুলগুলো অনেকটাই সৌন্দর্য সতেজ মনে হইতেছে। যত্ন করলে রত্ন মিলে, এটাই তো আমরা জানি না আপু। আমি তো জানি না কোন কোন আপুরা আমার এই ভিডিওর মধ্যে এখন আছেন। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দিতে বলবেন না, আপনাদের কাছে আমার এটা অনুরোধ এবং চাওয়া।
আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছ থেকে। কমেন্ট করে জানাতে বলবেন না। কোনো কথায় যদি আপনাদের মনে কষ্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। চ্যানেলটার পাশে থেকে যাবেন। যদি চ্যানেলটার পাশে থাকতে চান অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি প্রতিনিয়ত যে ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনার সময় ও সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখতে পাবেন। তো আমি ফুলগুলো পরিষ্কার করে এখন যেটা যে জায়গায় আমি সবসময় রাখি ওই জায়গায় আমি রাখতেছি, আপনারা দেখতে পারতেছেন। তো ফুলগুলো কোন জায়গায় বেশি মানাবে আমি আমার পছন্দ মতো রেখে দিয়েছি। তা আপনারা বলেন তো আপু কোন জায়গায় কোনটা রাখলে বেশি ভালো হবে এবং বেশি সৌন্দর্য লাগবে। তো ফ্রিজের উপরে একটা বাটি দেখতে পাচ্ছেন, এই বাটিতে আমার ছেলে ম্যাজিক বল আছে না, ছোটো ছোটো ম্যাজিক বল, ওগুলো ভিজিয়ে পানির মধ্যে তারপর এখানে রেখে গেছে। আমাকে বলে আম্মু এগুলো এখান থেকে নাড়াবেন না, আমি আসবো তারপর আমি এগুলো দেখবো কতটুকু ফুলে এবং বড় হয়। ঠিক আছে, আমি ও ধরে নাই, ওর মতো ও রেখে গেছে, তারপরে ওর পছন্দ মতো দেখবে। তো বিকেলবেলা আমি একটু ছাদে উঠেছি, একা একা ভালো লাগে না, ছেলে তো মাদ্রাসা এখনও আসে না, আসবে আর একটু পরে ম্যাডামের কাছে পড়বে এসে। তো আমি উঠছি ছাদে, দেখতেছি কি সৌন্দর্য দেখেন আকাশের রংটা কত সুন্দর এবং কি মনটা ভালো হয়ে যায়। আমি মাঝে মাঝে এরকম ছাদে এসে এই সৌন্দর্যগুলো উপভোগ করি, আমার ভালো লাগে। বিকেলবেলা বা এই যে সন্ধ্যার পরে আমি অনেক সময় আসি ছাদে। তো এই যে এখানে দেখেন রেইনবো দেখা যাইতেছে। তো রেইনবোর এই দৃশ্যটা আরও 4-5 দিন আগের, 3 দিন নাকি 4 দিন হবে আমার শিওর মনে নেই পুরোটা, যাই হোক যদি ভুল হয় ক্ষমা করে দিবেন অবশ্যই। তো এই দৃশ্যটা দেখ অনেক বাচ্চারা উঠছে, দেখছেন ছাদে অনেক মানুষ আছে, বিশেষ করে বাচ্চারা এনজয় করে এই রেইনবোটা দেখার পর। সবাই একজনকে একজনকে বলা বলি করতেছে এবং যাকে হয় যে না আসছে তাকে নিয়ে ডেকে নিয়ে আসছে বাসায়। তখন আমি বাসায় গেছি, আবার আমার ছেলে পড়তেছে, আমি আর ওকে কিছু বলি নাই, আর ম্যাডাম আসছে তো ওটার ভিডিও করা হয় না। তা আবার আমি ছাদে উঠে এসেছি, এক ভাবির কাছে মোবাইলটা রেখে গেছি যে ভাবি একটু ভিডিও করেন। তো সৌন্দর্য উপভোগ করার পরে যাক ভালো লাগে, গল্প গুজব হলো, আড্ডা হলো ছাদে, অনেক ভাবিরা ছিল, সবাইকে তার ভিডিওর মধ্যে আনা যায় না। এই যে বাচ্চারা খেলতেছে, সুন্দরই লাগতেছে, যাই হোক ভালো লাগে। এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, আজান দিবে একটু পরে দিয়ে দিবে, তো আমি চলে যাব। এই দৃশ্যটা দেখেন, এইরকম দৃশ্য আমি বারবার আমার জীবনে ফিরে পেতে চাই। কত সৌন্দর্য, কত রং মাখায় আকাশ, অনেকটাই ভালো লাগে তাকাইতে। তো আমি আর যেতে চাইছি না, আমি আর একটু সময় নিয়ে এই দৃশ্যটা উপভোগ করতে চাই। বারবার যদি এরকম দৃশ্য দেখার মতো ফিরে আসি, ফিরে আল্লাহ আমাদেরকে দিত দুনিয়ায়, তাহলে তো ভালোই হতো। তো সেরকম তো আর নয়, আল্লাহ যতদিন বেঁচে রাখবে ততদিনে থাকতে হবে। আমাদের চাওয়ার তো হলে তো আর হবে না, আল্লাহর হুকুম যায় তাই হবে। আমি আমার ভিডিও দেখবেন অবশ্যই, আমিও আপনাদের ভিডিও দেখব। আশা করি আমি ছোট, আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। আমি একটা কিছু করতে চাই, তাই আমি আপনাদের কাছে বারবার অনুরোধ করি আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমার উপর রাগ করবেন না। রাগ এবং জ্বর দুটোই একই রকম, থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি অলরেডি হয়ে গেছে। তাই আমরা রাগ না করে, গোসা না করে একে এক একজনকে সাপোর্ট করব। এই তো আমি সন্ধ্যাবেলা এখন ঘরে নাস্তা বানাবো। তো আমি আগে বেসন ভিজিয়ে নিয়েছি, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে স্বাদ মতো লবণ, এগুলো দিয়ে মেখে নিয়ে রেখেছি আমি অনেকক্ষণ। তারপরে আলু সিদ্ধ হয়ে গেছে, আলু, জিরার গুঁড়া, লবণ, তারপরে যে কাঁচা যে শুকনা মরিচ টালা, এগুলো দিয়ে লবণ দিয়ে মেখে ভালো করে তারপরে যে আমি আজকে আলুর চপ বানাবো, তো বানাইতেছি। আপনারা দেখেন আমি আলুর চপগুলো সন্ধ্যার সময় বানাইতেছি। অনেক দিন পরে আলুর চপ আমি ঘরে বানিয়েছি, কারণ মাঝে মধ্যে কিনে এনে খাওয়া হয়, ঘরের বানানো হয় না। তো এই যে ঝটফট করে বানানো হয়ে গেছে। এই সবগুলো কেমন হয়েছে অবশ্যই আপু কমেন্টে জানাবেন। এই যে আমার ছেলে নাই, কিন্তু আমি আমার হাজব্যান্ড আছি এখন বাসায়। তো ছেলে নাই, ছেলেকে রেখে খাইতেও কষ্ট লাগে। গরম গরম ও যদি খেতে পারতো মানে মজা পাইতো, আর আমাদেরকেও সাথে নিয়ে খাইতে ওরও ভালো লাগে, কিন্তু ও তো এই সময় নাই। তো খাইতে এসি কিন্তু মনটা ভালো লাগে না, ছেলে থাকলে আর একটু ভালো লাগতো, খুশি লাগতো। তো ছেলের জন্য কিছুটা রেখে দেব। ও আসছে, আমরা না এই চপটা খাওয়ার 20 মিনিট পরে ও আসছে, তো কিছুটা ঠান্ডা হয়ে গেছে, তারপরে ও এসে খেয়েছে আর কি। আজকে আর নয় কথা, এলোমেলো ভিডিও থেকে আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরাতন বন্ধু যে যেখানে থেকে আমাদেরকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর যারা আমাকে প্রথম দেখছেন, আমার বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। আমার কথা ও কাজে যদি আপনাদের মনে কোনো কষ্ট দিয়ে থাকে আমাকে প্লিজ ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজান আসসালামু আলাইকুম।